হাই, কাঁঠাল খেয়ে দানা ফেলে দাও নাকি? না ফেলে দিয়ে এইভাবে একবার রান্না করে দেখো, বারবার করতে ইচ্ছা করবে। ছোটোবেলায় হস্টেলে বন্ধুদের সাথে ধাঁধা খেলতাম, বলতো 1 টাকা দিয়ে কোন এমন ফল কিনলে কোনোটাই ফেলা যায় না? আজ তোমরাই বলো দেখি। হ্যাঁ, একদম ঠিক, কাঁঠাল। সত্যি তো, কোনোটাই কি ফেলা যায় বলো? কাঁঠালের সবই প্রাণীজীবদের খাদ্যের তালিকার মধ্যেই পড়ে, তাই না কি? আজকের recipe টা নিয়েছি আমার এক বন্ধুর ঠাকুমার থেকে। প্রথমে কাঁঠালের দানাগুলো সেদ্ধ করে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারো, কিন্তু আমার এইভাবেই ভালো লাগে, তাই আমি খোসা শুদ্ধই রান্না করব। কিছুটা দানা গোটা রেখে কিছুটা দানা হালকা স্ম্যাশ করে নেব শিলনোড়ায়, তাহলে তরকারিটা একটু বেশ মাখা মাখা হবে। ডুমু ডুমু করে আলু কেটে দানাগুলো আলাদা আলাদা করে ভেজে নেব। গরম তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে কুচো পেঁয়াজ কাটা দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজের একটু কালার চেঞ্জ হলে কাটা টমেটো দিয়ে একটু ভেজে নেব। তারপর অল্প আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে মৌরি, জিরে, ধনে, হলুদ গুঁড়ো জলে গুলিয়ে ঢেলে কষাবো কিছুক্ষণ, যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে। শুধু হলুদ আর লঙ্কা গুঁড়ো ছাড়া। আমি সব শিলনোড়ায় বেটে নিয়েছি, কারণ আমার কাছে গুঁড়ো ছিল না বলে। তোমরা চাইলে গুঁড়োও দিতে পারো। আমি প্রেফার করি মশলা কষার সময় গরম জল দিয়ে কষার, নর্মাল জল না দিয়ে, আর ঢেকে কষি হালকা আছে, তাতে মশলাটা ভালো কষা হয় আর টেস্টিও হয়। মশলা থেকে যখন তেল ছাড়বে, আলু আর কাঁঠালের দানাগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তারপর গরম জল ঢেলে 2 থেকে 3 মিনিট রান্না করব ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম আঁচে। তারপরে একটু ঘি, গরম মশলা গুঁড়ো দিয়ে 1 মিনিট রান্না করে নেব। তোমরা চাইলে চিনি দিতে পারো, আমি চিনিটা ঠিক রান্নায় দেওয়া পছন্দ করি না, তাই দিইনি। ব্যাস হয়ে গেল। তারপরে নামিয়ে পরিবেশন করে ফ্যামিলির সাথে মজা করে খাও। বিশ্বাস করো, ভীষণ ইয়াম্মি হয়েছিল। এইভাবে রান্না করলে মাছ মাংসের কোনোটাই প্রয়োজন নেই। এটা একবার করে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তোমরা এইভাবে কখনো করেছো? কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। যারা সাবস্ক্রাইব করোনি এখনও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফোনের বেল আইকনটি অন করতে কিন্তু ভুলো না, তাহলে যখনই আমি ভিডিও দেবো তোমারও ফোনে ঘন্টা বেজে উঠবে। চলো তাহলে নেক্সট ভিডিওতে আড্ডা হবে, ততক্ষণে তোমরা নিজের ও ফ্যামিলির খেয়াল রেখো। বাই।